নড়াইলে তারুণ্যের উৎসব ২০২৫ দ্বিতীয় পর্ব উদযাপন সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম প্রণয়ন ও বাস্তবায়নের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। নুরুন্নবী সামদানির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
নড়াইল তারুণ্যের উৎসব ২০২৫-এর দ্বিতীয় পর্ব উদযাপন সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, জেলা কালচারাল অফিসার মোহাম্মদ রাকিবুল বারী, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, নড়াইল সদর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুস্তাফিজুর রহমান আলেক, জামায়াত নেতা আইয়ুব হোসেন খান সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষক ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সভায় তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম প্রণয়ন ও বাস্তবায়নের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। উৎসবটির লক্ষ্য হল গ্রাম ও শহর সহ সকল শ্রেণীর তরুণ যুবকদের মধ্যে সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত মূল্যবোধ প্রচার করা এবং তাদের সুপ্ত প্রতিভা ও সম্ভাবনা সম্পর্কে সচেতন করা। রিপোর্ট করেছেন নড়াইল প্রতিনিধি মোহাম্মদ নুরুন্নবী সামদানি, NAN TV.